বাসা পঞ্চায়েতের আন্ডারে তাদের বাড়িতে, নাম তপন পাল। তো তাদের বাড়িতে প্রায় 4টা নাগাদ, 4:45 হয় এমনই, হঠাৎ ধোঁয়া, মানুষে দেখতেছে হঠাৎ ধোঁয়া। তো ধোঁয়া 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 করতে করতে, তা আমি এই পঞ্চায়েতেরই প্রধান, কিন্তু আমিও ধোঁয়া ধোঁয়া করতে করতে আমিও লোকের পেছন পেছন আমিও ছুটতেছি। আয়া দেখি এই আগুন পুরা দমে মানে ঘর পুড়ে যেতেছে। তখন সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস আইসে, ফায়ার সার্ভিসে ফোন করা হয়েছে, সঙ্গে সঙ্গে আবার আইসে ফায়ার সার্ভিস।
বসত ঘরের মধ্যে?
হ্যাঁ, বসত ঘর। তারপরে আবার থানাতে আমাদের বড়বাবু উনিও আইসে।
কেমনে লাগছে আগুনটা?
কেমনে লাগছে এখন পর্যন্ত এটার আমরা কিছু বুঝতে পারতেছি না, কারণ বাড়ির লোকজন ছিল না তখন।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে কেমন?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি ভালো হয়েছে, খুব ভালো ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
এর ঘরে কিচ্ছু নাই, একদম পুরা ধূলিসাৎ হয়ে গেছে পুরা, এরপরে কিচ্ছু নাই।
আমি আগুন নিজে লাগাইছি।
তুই লাগাইছিস নিজে?
নিজে লাগাইছি।
তুই নিজে লাগাইছ?
লাগাইছি।
তুই নিজে লাগাইছ?
লাগাইছি।
কেডা লাগাইছে?
ভগবান লাগাইছে।
তুই বউ কো?
হ্যাঁ?
বউ কো?
বউ বাবার গেছে।
পোলাপাইন কো?
পোলাপাইন সব গেছে।